বাড়িতে টিকটিকি থাকলে সবথেকে বেশি সমস্যা হয়, এরা যেখানে সেখানে মলমূত্র করে ঘরবাড়ি নোংরা করে এবং খাবারের উপর পড়লে তা থেকে আমাদের হঠাৎ করেই না জানা কারণে নানা রকম রোগজ্বালা হয়ে থাকে। আপনি যদি আজকের ছোট্ট টিপসটি একবার ফলো করেন তাহলে আপনার বাড়িতে বহুত দিন নাগাদ আর কোনো টিকটিকি থাকবে না। তার জন্য প্রথমে নেবেন তিন পিস ন্যাপথলিন, অর্থাৎ যে ন্যাপথলিন আমরা পোশাকের আলমারিতে রাখি। এরপর এই ন্যাপথলিনের বলগুলিকে মিহি করে গুঁড়ো করে নিতে হবে। এরপর নিতে হবে তিন থেকে চার কোয়া rashun এবং এগুলিকেও বেশ করে থেতো করে নিতে হবে। এবারে এখানে লাগবে একটি dim. ডিমটিকে ভেঙে ওই দুটি উপকরণের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে এখানে দরকার রুমাল সাইজের একটি কাপড়ের টুকরো। এরপর এই কাপড়টিকে ওই রেমেডিতে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবারে এটিকে রোদে রেখে প্রথমে ভালো করে শুকনো করে নেবেন। তারপর এই কাপড়টি এমন স্থানে রেখে দেবেন যেখানে সবসময় টিকটিকি যাতায়াত করে। এই কাপড়টির গুণে আপনার বাড়িতে যত টিকটিকি ছিল সবাই বাড়ির বাইরে চলে যাবে। এটি একবার তৈরি করে তিন মাস পর্যন্ত এর কার্যকারিতা বজায় থাকবে। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।